আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদের দেখাবো আমার ছোট ভাই হামদানের ছাদ কৃষি। আপনার ছাদ কৃষিটা কেমন হবে ভাই? ভালো হবে তো নাকি?
ভাই সলেজ হবে।
সলিড হবে।
দেখুন একটা ড্রাগন,
এই যে ড্রাগন গাছ, খুবই সুন্দর, লাল পেয়ে পেকে গেছে, খেতেও খুব সুস্বাদু, একদম অর্গানিক ড্রাগন গাছ। এটা হলো টগর গাছ। দেখুন বেশ কয়েকটি ড্রাগন বা ছবি, ড্রাগনের ছবি বানিয়ে হয়েছে, খুবই সুন্দর লাগছে। দেখতে থাকুন, প্রায় অনেক রকমের গাছ আছে, প্রায় প্রায় অনেক রকমের গাছ আছে। আসুন আসুন ভাই, এদিকে আসুন, গাছ দেখা থাকুন। এই যে এটা কি গাছ ভাই?
ছোট ছোট ব্ল্যাকবেরি ধরে।
এটা হলো ব্ল্যাকবেরি গাছ। আমার ছোট ভাই ব্ল্যাকবেরি গাছ লাগিয়েছে। এইটা হলো ব্ল্যাকবেরি গাছ, এই যে খুব সুন্দর। আপনারা চাইলে ব্ল্যাকবেরি গাছ লাগাতে পারেন। এটা কি গাছ ভাই বলো?
এটা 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 এক প্রকারের বড় সাইজের একটা গাছ, যেটা ফুল হয়, যেটা অনেক সুস্বাদু, এটা ফুলও খাওয়া যায়। আর দেখুন এইটা হচ্ছে একটা ছোট একটা করমচা গাছ, এটা অতি ছোট
করমচা গাছ। এটা হলো না হাইব্রিড মনে হয়, হাইব্রিড করমচা গাছ।
হবে।
এটা করমচা গাছ। এটা হলো ডালিম গাছ, দেখতে থাকুন আপনার। এটা হলো ডালিম গাছ। এর আগে কি ডালিম ধরেছিল গাছে?
ভাই সেদিন ধরেছিল, খাওয়া হয়ে গেছে।
খুবই ভালো হয়েছে নাকি? এটাও ডালিম গাছ একটা। এই যে একটা লেবু গাছ, কমলা লেবু গাছ, খুবই সুন্দর,
ভাই আপনাদের একটা ভালো গাছ দেখাই, যেটা খুব পরিচিত আমাদের এখানে।
খুবই পরিচিত। কি গাছ দেখান? করমচা। করমচা, এই যে দেখুন সেই করমচা গাছ, যেটা আমার বাসাতেও আমি লাগিয়েছিলাম, সাথে আপনার গত এপিসোডে দেখিয়েছিলাম। তো আমার ছোট ভাইয়ের এই গাছগুলো খুবই সুন্দর, এখানে করমচা বেড়ে ধরেছে, কিন্তু আমারটা এখনো ধরে নাই। এই যে খুবই সুন্দর, হয়তো পাখিতে খেয়েছে, পেকে গেছে, খুবই সুন্দর।
আরেকটা গাছ দেখাই, এটা হচ্ছে রেড বুন গাছ। এটা রেড বুন,
রেড বুন, এটা হলো রেড বুন গাছ, আপনারা চাইলে লাগাতে পারেন।
যেটা আপনাদের একটা ঘেরে রেখে দিতে দাঁড়ান, রেড বুন উপরে আছে ভাই, হাত উঠান না, না উপরে ভাই, পরে দেখো।
ওর উপরে আসে না এটা। এই যে এটা ফল ধরেছে লাল লাল,
হ্যাঁ ওইটা
দেখতে পাচ্ছেন আপনারা।
আরো সমস্যা কি ভাই?
এইটা হলো রেড বুন গাছ। আর এইটা হলো আমাদের সেই সবেদা গাছ। আমার ভাইয়ের প্রায় 3-4টা গাছ আছে সবেদা গাছ, বড় বড়।
এটাতে কিন্তু ভাই আমার ধান ড্রাগন।
ওই ফের ড্রাগন ধরেছে এদিক, মানে ফুল এসেছে। ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এই যে ফুলগুলা নুয়ে যাচ্ছে, এবার এই ফুল থেকে এখানে এখানে ফল হবে, ঠিক এই জায়গাটাই ফল হবে। এবং এটা হলো পেয়ারা গাছ, আপনারা চাইলে ছাদে পেয়ারা গাছও লাগাতে পারেন।
দেখুন খুবই সুন্দর পেয়ারা গাছ। এবার এটা একটা কমলা লেবু গাছ। আর এটা হলো আপনার লিচু গাছ, লিচু, থাই লিচু, বছরে একবার দুবার দেয় থাই লিচু। লিচু গাছও লাগাতে পারেন আপনারা চাইলে। এটাও আর একটা কমলা গাছ, কমলা গাছ, এটাও সেই কমলা গাছ, বড়টা, প্রায় 3-4টে বড় বড় কমলা গাছই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পেয়ারা ধরেছে গাছ, গাইস এটা পেয়ারা গাছ, খুবই সুন্দর পেয়ারা ধরেছে। ফুল গাছ, এটা লাল শাকের গাছ, ঝাল গাছ। এই যে সবেদা, বড় সবেদা গাছ, এটা প্রায় অনেক বড় গাছ, গোড়া দেখুন কত মোটা সবেদা গাছ। এই যে পুঁই শাক লাগিয়েছে ছাদে, আপনারা চাইলে এভাবে ছাদে ঘিরে গাছপালা লাগাতে পারেন। এটা হলো আপনার ডালিম গাছ, বেদেনা গাছ, যাই হোক খুব সুন্দর। এটা হলো হাইব্রিড লেবু, দেখুন কত বড় হয় লেবু, লেবু বেশ করে ধরেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হলো আমার গাছের মতো, এই যে আমার সাথে লাগিয়েছিলাম কাগজি লেবু, এটা হলো সেই কাগজি লেবু, খুবই অসাধারণ দেখুন। আর এইটা হলো সে ঐতিহ্যবাহী ফল জয়তুন, জয়তুন গাছ, আমরা যেটাকে বলি জয়তুন গাছ। ওয়াত্তিন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, জাইতুন মানে তো আপনার হলো যে জলপাই গাছকে বোঝায়, কিন্তু এটা হলো তিন, তিন ফল, তিন ফলের নামে একটা সূরা আছে কোরআন শরীফে। তো দেখুন সে তিন ফল খেতেও সুস্বাদু, খেয়েছি। এই যে দেখুন পাখিতে হয়তো খেয়েছে, খুবই সুন্দর ও সুস্বাদু। দেখুন বেশ কয়েকটি ঝাল গাছ লাগিয়েছে, ঝালগুলো দেখুন কি সুন্দর সুন্দর, খুবই সুন্দর ঝাল গাছ। সুন্দর। সে দেখুন কাঁটা গাছ রয়েছে, খুবই কাঁটা এর গায়ে, ফুল গাছ।
কচু গাছ লাগিয়েছে ছাদে এবং কামরাঙ্গা গাছ, ঝাল গাছ মরে ভূত হয়ে গেছে সব। যে ফুলের গাছ, চারিদিকে শুধু ফুলের গাছ। খুব সুন্দর এক প্রকৃতিতে ঘেরা। এই যে নিচে আর একটি ফুল গাছ লাগিয়েছে, এটা হলো নিচতলা, ওইটা হলো ওপরতলা, উপরে গাছ রয়েছে এবং নিচতলা। এটা হলো আপনার সেই রামবুটান, রামবুটান না সরি অ্যাভোকাডো। অ্যাভোকাডো ফল তো হয়তো যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন, ফলটা সবুজ রঙের হয়, একটু বড় সাইজের। এই সেই অ্যাভোকাডো ফল মেলায় থেকে নিয়ে এসেছিলাম অ্যাভোকাডো। আর হলো জাম গাছ, দেখতে পাচ্ছেন জাম গাছ, এটা হলো অ্যাভোকাডো ফল। তো গাইস আজকে আপনাদের একটা ছাদ কৃষি আপনাদের রিভিউ দেখালাম। এই যে ফুল হয়েছে দেখুন, আপনারা চাইলে এই গাছ লাগাতে পারেন, খুবই সুন্দর ফুল। এই সারি সারি ভাবে আপনার ডালপালা লেগে যাবে বারের সাথে, বিভিন্ন বারের সাথে লেগে খুব সুন্দর সুন্দর ফুল হচ্ছে। এবং দেখুন এই যে আমাদের সেই অ্যালোভেরা গাছ, যেটা বিভিন্ন ঔষধিক কাজে ব্যবহৃত হয়। আপনারা চাইলে লাগাতে পারেন ছাদে এবং ঘর বাড়ি সাজাতে অথবা গেট সাজাতে আপনারা এই গাছটা লাগাতে পারেন, খুবই সুন্দর।